আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি 10 ইঞ্চি পিলারের টপ এবং বটম। এগুলি সব টপের অংশ। এখানে এটা একটি টপ, টপ দেখতে পাচ্ছেন। এগুলি হচ্ছে বটম, 10 ইঞ্চি পিলারের বটম। ভিতরে 10 ইঞ্চি স্পেস রয়েছে, 10 ইঞ্চি স্পেস, 10 ইঞ্চি পিলারের টপ। এখানে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি পিলারের কভার ডিজাইন, পিলারের মাঝখানের কভার। এখানে দুইটি আইটেম রয়েছে, এটা সোজা স্টেপ বিটের, আর এগুলি হচ্ছে লতা পাতা ফুলের ডিজাইন। এই কভারগুলি 4 ইঞ্চি থেকে 15 ইঞ্চি পিলারের জন্য রয়েছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনার অর্ডার করতে। এবং এগুলি হচ্ছে জানালার হাফ পিলার, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং হয়, ওয়ালের সাথে। এখানে অসংখ্য ডিজাইন রয়েছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলি হচ্ছে বারান্দা ব্যালকনির পিলার, 4.5 ফুট লম্বা, 6 ইঞ্চি মোটা ব্যালকনির পিলার। এগুলি জানালার হাফ পিলার, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং করা হয়। তো বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য সকল আইটেমের ডিজাইন রয়েছে দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরিতে। সারা বাংলাদেশে আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এগুলি পিলারের বটমের অংশ।